তো সুখবর সুখবর সুখবর, আপনাদের সকলের জন্য সুখবর। যারা যারা শফিককে ভালোবাসেন তাদের জন্য সুখবর। শফিককে নাকি শফিককে নাকি পুলিশরা ছেড়ে দিচ্ছে অ্যান্ড পল্লীগ্রাম টিভির অনার নাকি তাকে জামিন করাতে সাহায্য করছে অ্যান্ড পল্লীগ্রাম টিভিতে আবার নাকি শফিক ফিরে যাচ্ছে। এই কথাটা কতটুকু সত্য সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটাকে যারা ভিডিওটাকে আগে যারা যারা লাইক করেন ফাট করে লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার কথা বলছি বন্ধুরা, শফিককে নাকি শফিককে নাকি পুলিশরা জামিন করে দিচ্ছে। তার আগে একটা কথা বলছি বন্ধুরা, শফিকের বাবা সবার কাছে গিয়ে কাকুতি মিনতি করেছে, তারপর তার সত্ত্বেও কিন্তু কেউ সাহায্য করেনি। কিন্তু আর একটা কথা, যে বিপদের সময় যে আসল বন্ধু, বিপদের সময় যে পাশে দাঁড়ায় সে হচ্ছে প্রকৃতি বন্ধু। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছি। এই কথাটা কিসের জন্য বলছি তোমাদেরকে বলছি আগে দেখো, যে রবিউল দা পল্লীগ্রাম টিভির ওনার বলেছিল যে শফিক নেশা ভান করে, শফিক বাজে কাজ করেছে বা যেই বাজে কাজ করুক তাকেই কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হবে। তো শফিককে সেই রকমভাবে বাজে কাজ করেছিল, তার জন্য কিন্তু বাদ দেওয়া হয়েছে। তার সত্ত্বেও রবিউল দা শফিকের জামিনের জন্য সাহায্য করছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, রবিউল দা পল্লীগ্রাম টিভির হেড ওনার যে সেই সাহায্য করছে যে তোমার শফিককে ছেড়ে দেওয়া হোক, রিলিজ করে দেওয়া হোক, বাকি করে টাকা পয়সা খিলিয়ে যাই করে হোক, রবিউল দা কিন্তু সাহায্য করছে। কিন্তু বিপদের বিপদের সময় যে পাশে থাকে সেই হচ্ছে প্রকৃতি বন্ধু। হ্যাঁ বন্ধুরা, তোমরা নিজে বলবা যে বিপদের সময় যে পাশে থাকে সেই প্রকৃতি বন্ধু কি বন্ধু না। তার আগে আর একটা কথা বলি, যে শফিকের বাবা শফিকের যতগুলো বন্দি শফিকের যতগুলো বন্ধু ছিল, কাছের বন্ধু, টাকাওয়ালা বন্ধু, সবার কাছে গিয়েছিল, কিন্তু কেউ সাহায্য করেনি। হ্যাঁ বন্ধুরা, কেউ সাহায্য করেনি। এগিয়ে হলে কে বলো তো? তার প্রকৃতি বন্ধু যে তোমার হচ্ছে রবিউল দা, যে তোমার বিপদে সাহায্য করে বা বিপদে পাশে দাঁড়ায়, সে হচ্ছে প্রকৃতি বন্ধু। তার আরও একটা কথা বলছি বন্ধুরা, যে শফিকে কি রিলিজ করে দিয়েছে বা জামিন করে দিয়েছে? এখন পর্যন্ত কোনো রকম ভিডিও আপলোড হয়নি বা কোনো রকম আর্টিকেল বেরোয়নি বা কোনো রকম নিউজ হয়নি, এরকম কোনো তথ্য আসেনি। কিন্তু রবিউল দা রবিউল দা কিন্তু সাহায্য করছে যে শফিককে ছেড়ে দেওয়া হোক। যেহেতু পুলিশ নির্দোষকে কখনো জেলে রাখে না, তার মানে আমি বলতে চাইছি ভাই যে শফিকের কোনো দোষ ছিল না, ভাই দোষ ছিল। এক হাতে কিন্তু তালি বাজে না ভাই, দুই হাতে তালি বাজে। বুঝতে পেরেছো বন্ধুরা? দুই হাতে তালি বাজে, এক হাতে কখনো তালি বাজে না। তার কারণ হচ্ছে শফিকেরও যেরকম দোষ ছিল সেরকম মেয়েটারও দোষ ছিল, তো কম বেশি সেই রকম দোষ আছে। কিন্তু তার জন্য কি শফিক কি পুরোটা দোষ? সেই রকম ভাই শফিক কিন্তু দোষী না, সেই রকমভাবে পুনরায় সম্পূর্ণ কিন্তু দোষ শফিকের না, মেয়েটারও কি মেয়েটার দোষ আছে, তার জন্য কিন্তু জেলে তাকে রাখা হয়েছে। অ্যান্ড কি বলতো, শফিককে খুব তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হবে। এখন পর্যন্ত কোনো রকম তথ্য উঠে আসেনি যে শফিককে ছেড়ে দেবে, কিন্তু শফিক খুব তাড়াতাড়ি রিলিজ হয়ে যাবে। কিসের জন্য বলতো? পল্লীগ্রাম টিভির ওনার যেটা হচ্ছে রবিউল দা, তাকে রবিউল দা সাহায্য করছে। তো সে সাহায্য করছে মানে বুঝতে পারছো, এক মাসে এক মাসে তার স্টাফদের বেতন দেয় কত বলো তো? সাড়ে বারো লাখ টাকা থেকে সাড়ে বারো লাখ টাকা বেতন দেয়। তো তো তার কাছে এগুলো জামিন করা কোনো ব্যাপার না, বুঝতে পেরেছো? এই যুগে টাকা থাকলে কিছু অসুবিধা হবে না, বুঝতে পেরেছো বন্ধুরা? তো খুব শীঘ্রই পল্লীগ্রাম টিভির পল্লীগ্রাম টিভিতে এবার আর একটা কথা বলি যে খুব শীঘ্রই কিন্তু শফিক ফিরে আসবে। আর একটা কথা হচ্ছে, পল্লীগ্রাম টিভিতে কি শফিক পুনরায় ফিরে যাবে? তো এই কথাটা আমি দাবার সঙ্গে বলবো না, দাবার সঙ্গে বলতে পারবো না, কিন্তু শফিক ফিরে যাবে, ফিরে যাওয়ার চান্স আছে। কিসের জন্য বলো তো? যে শফিককে পল্লীগ্রাম টিভির ওনার হচ্ছে রবিউল দা, তাকে সাহায্য করছে। তো অবশ্যই তোমার শফিক আবার পুনরায় ফিরে যেতে পারে, কিন্তু দাবার সঙ্গে আমি বলতে পারছি না যে শফিক ফিরে যাবে। কিন্তু আমার মনে বেটার হচ্ছে কি বলতো, শফিক যদি ফিরে না যায় সব থেকে বড় ভুল করবে, কারণ তাকে বাঁচাচ্ছে, তাকে সব হেল্প করছে কে বলতো? রবিউল দা। আর বিপদের সময় যে আশপাশে থাকে সেই হচ্ছে কিন্তু প্রকৃতি বন্ধুরা, যে বিপদের সময় যে পাশে থাকে সেই কিন্তু প্রকৃতি বন্ধু। তো বুঝতে পেরেছো, আয়ও বুঝে গেছো। তো শফিক যদি না যায় পল্লীগ্রাম টিভিতে সব থেকে বড় ভুল করবে। আর নিজের চ্যানেল যে নিজের চ্যানেল ক্রিয়েট করে যে ভিডিও বানাচ্ছে, এ কথাটা এইটা কতটুকু ঠিক করছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তাকে ছেড়ে দেওয়া হচ্ছে, তো তোমরা অবশ্যই কতটা খুশি হয়েছো কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো যেন সবার মাঝে ছড়িয়ে যায় যে যারা শফিককে ভালোবাসে, যে হ্যাঁ শফিককে পুনরায় রিলিজ করে দেওয়া হবে।